হযরত সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলেন, নবীজি তাকে দেখতে গেলেন। সম্পদ ছিল, তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সকল সম্পদ দান করে দিতে চাই। উনি ভাবতেছেন যে উনি মারা যাবেন। তো নবীজি বললেন যে না, ওয়ারিশ তো আছে। পরে বললেন তাহলে তিন ভাগের দুই ভাগ। নবীজি বললেন না। পরে বললেন তাহলে অর্ধেক, আমার সম্পদ আমি অর্ধেক দান করে দেই। নবীজি বললেন না। পরে বললেন এক সুলুস, তিন ভাগের এক ভাগ। নবীজি বললেন ঠিক আছে, তিন ভাগের এক ভাগ তুমি ওসিয়ত করে দাও। আমাদের সমাজে ওসিয়তের কোনো নিয়ম আছে? কেউ ওসিয়ত করে মৃত্যুর আগে? করে, সন্তানের নামে লিখে দেয় সম্পদ। তো সম্পদের সন্তানের নামে সম্পদ লিখে দিলে আপনার কি লাভ? এরা কি ল্যাংলা লুলা? এদের কি জ্ঞান বুদ্ধি নাই? এরা তো এই কামই করবে। আপনি আপনার জন্য কি নিয়ে গেলেন? আপনি চলবেন কিভাবে? আপনি খাবেন কি? আপনি থাকবেন কোথায়? দুনিয়াতে তো এই চিন্তাটা আমাদের মাথায় আসে, মৃত্যুর পরের বিষয়টা কেন আসবে না? এজন্য হিম্মত করে তিন ভাগের এক ভাগ সদকা করে দিবেন, সদকার ওসিয়ত করে যাবেন মৃত্যুর আগে। এটাই আপনার, এটাই আপনার। একদিন নবীজি বললেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে নিজের সম্পদের চেয়ে ওয়ারিশের সম্পদকে বেশি পছন্দ করো? সম্পদ কিছুর মালিক আপনি, কিছু কিছুর মালিক আপনার স্ত্রী, কিছু সম্পদের মালিক আপনার সন্তান, এরকম তো হয়। তো নবীজি বলেন যে তোমরা কে আছো এরকম, তোমার সম্পদের চেয়ে তুমি তোমার ওয়ারিশ ছেলে মেয়ে স্ত্রীর সম্পদকে বেশি মহব্বত করো? সাহাবায়ে কেরাম বললেন, আমাদের মধ্যে এরকম কেহ নাই, আমরা সবাই ওয়ারিশের সম্পদের চেয়ে নিজের সম্পদকে বেশি পছন্দ করি। নবীজি বললেন, না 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 না, তোমরা সবাই তোমার নিজের সম্পদের চেয়ে তোমার ওয়ারিশের সম্পদকে বেশি পছন্দ করো।
সাহাবা ইকরাম বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই আমার নিজের সম্পদকে বেশি পছন্দ করি, ওয়ারিসেরটা না, ছেলে মেয়ে স্ত্রীরটা না, আমার নিজেরটা বেশি পছন্দ করি। নবীজি বললেন না, তোমরা তোমাদের সম্পদকে বেশি পছন্দ করো না, তোমরা তোমাদের ওয়ারিসদের সম্পদকে বেশি পছন্দ করো। তখন নবীজি বললেন মা লুকা মা কদ্দামতা ও মাল ওয়ারিসিকা মা আখারতা, তোমার মাল তো সেটাই যেটা তুমি অগ্রে পাঠিয়ে দিয়েছ, দান সৎকা করেছ। তোমার মাল সেটুকু অতটুকু যতটুকু তুমি দান সৎকা করছো, আর যা আছে এটা তোমার মাল না, তোমার সন্তানের মাল, তোমার ওয়ারিসের মাল। এই দৃষ্টিকোণ থেকে নবীজি বলেছেন যে তুমি তোমার সম্পদকে ভালোবাসো না, তুমি তোমার ওয়ারিসের সম্পদকে ভালোবাসো। কারণ যে ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেছি আমরা, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স, এগুলো তো আমার না, এগুলো তো আমার সন্তানের। আমার সেটা যেটা আমি দান করে দিয়েছি। হাদিস শরীফের মধ্যে এসেছে যে নবীজি বলেন যে বনি আদমরা বলে মালি মালি মালি, আমার মাল আমার মাল, আমার ব্যবসা, আমার দোকান, আমার বাসা। নবীজি বললেন যে না না না, সকল মালকে যে তুমি তোমার মাল বলতেছো বিষয়টা এমন না। তোমার মাল সেটা যেটা তুমি খেয়েছ, হজম করে ফেলেছ, এটা তোমার। খাইলাম, কাজে লাগলো, এটা আমার। যে পোশাক পরিধান করেছ আর পুরান হয়ে গেছে, এটা তোমার। আর যে দান সৎকা করেছ আর এই দান সৎকাটা কাজে লেগে গেছে, এটা তোমার। এই ছাড়া যা আছে সব অন্যের। খুব খেয়াল করবেন।